এই পলিউশনের দাবিতে
বাঁশকোপা গ্রাম ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঁশকোপা গ্রাম ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পরিবেশ দূষণের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বেকার ছেলেদের কাজের দাবিতে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। ম্যানেজমেন্ট হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ম্যানেজমেন্ট হুঁশিয়ার। বায়ু দূষণ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। গাছ কাটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। জল দূষণ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বাঁশকোপা গ্রামের স্বার্থে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বাঁশকোপা গ্রামের স্বার্থে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বায়ু দূষণের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বেকার ছেলেদের কাজের দাবিতে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বেকার ছেলেদের কাজের দাবিতে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বাঁশকোপা গ্রাম বাঁচাও। পরিবেশ দূষণের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো, লড়বো। সুস্বাস্থ্য, সবারই সুস্বাস্থ্যের জন্য আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। এই গ্রামের সুনিশ্চিত ভবিষ্যতের জন্য আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। গ্রাম ঐক্য জিন্দাবাদ। ম্যানেজমেন্ট হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। তুমি জেনে রাখো আমরা বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত। ম্যানেজমেন্ট তুমি জেনে রাখো আমরা বৃহত্তর আন্দোলনের জন্য প্রস্তুত, প্রস্তুত। অবিলম্বে বায়ু দূষণ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে জল দূষণ বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। ম্যানেজমেন্ট জবাব দাও, জবাব দাও, জবাব দাও। দিনের পর দিন ম্যানেজমেন্ট জবাব দাও, জবাব দাও, জবাব দাও। এই মাটির থেকে অতিরিক্ত পরিমাণে জল তোলা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। বাঁশকোপা গ্রাম বাঁচাও, বাঁচাও। বাঁশকোপা গ্রামের জন্য আমরা লড়ছি।
গ্রামে অতিরিক্ত পলিউশনের জন্য আমরা আজকে প্রতিবাদ করতে এসেছি এখানে। এর আগে বছর একবার এসেছিলাম, আবার এই বছর এসেছি। তখন প্রতিশ্রুতি দিয়েছিল যে হ্যাঁ আমরা সব বন্ধ করে দেবো, অতিরিক্ত জল তোলা হচ্ছে সমস্যা থেকে, আমাদের জলের অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরে বাইরে থেকে লোক ছেলেদের নিয়োগ করছে, আর আমাদের ছেলেরা বাড়িতে বসে আছে, কোনো কাজ দিচ্ছে না, কিছু না।
মানে গ্রামের কারো কাজে নিচ্ছে না।
না, বাইরে থেকে ছেলেদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আমাদের গ্রামে তো জমে গেছে, আমাদের জমে গেছে, অথচ আমাদের ছেলেরা বাড়িতে বসে আছে, কোনো কাজ নেই।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা ওইটাই চাইছি যে আমাদের ছেলেদের কাজ দেখ, বা পলিউশন বন্ধ করুক, দূষণ বন্ধ করুক, সমস্যা থেকে জল তোলা বন্ধ করুক,
দেখ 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 দেখ।
ম্যানেজমেন্ট চেঞ্জ করতে বলছি আমরা।
তো পলিউশন নিয়ে কি আগের বছর তো আপনাদের আশ্বাস দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এসেছিলাম আমরা, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে হ্যাঁ, না না কিছু হয়নি, কিছু হয়নি।
আচ্ছা, কোনো কাজের কাজ কিছু হয়নি? যে আপনার এলাকায় তো আপনার মন্ত্রী, এখানকারই তো মন্ত্রী, আপনার বিধায়ক, তো তিনি কি কিছু করছেন না এখানে?
হ্যাঁ, তো না কিছু করছে। হ্যাঁ, চিঠি করা হয়েছে, চিঠি করা হয়েছে, বলা হয়েছে, অনেকবার চিঠি করা হয়েছে, কিন্তু কিচ্ছু লাভ হয়নি।
কোনো উত্তর ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মিঠু দাস।
মেন সমস্যা দেখুন, বালাজি যখন প্রথম শুরুতে হয়, বালাজি যে সকল প্রস্তুতি মানে কথা দিয়েছিল আর কি, যে বালাজি বলেছিল প্রথমে যে গ্রামে গাছপালা লাগাবে, গ্রামে কোনো পলিউশন উঠবে না, গ্রামের জন্য উন্নয়নের কাজ করবে, কিচ্ছু করছে না। প্লাস এখন যা অবস্থা হয়েছে, এত পলিউশন হয়েছে, তখন তো ইউনিট কম ছিল, এখন এত ইউনিট বাড়াচ্ছে, ইউনিট বাড়তে বাড়তে এত কোনো পলিউশন মেশিন চালাচ্ছে না, এত বাড়তে বাড়তে মানে বাড়িতে ছাদে ওঠা যাচ্ছে না, বাইরে কেউ বেরোতে পারছে না, বাচ্চাদের তো অবস্থা খারাপ হচ্ছে, কিছু না কিছু রোগ হচ্ছে, বয়স্ক লোকদের শ্বাসকষ্ট হচ্ছে, এই সমস্ত হতেই থাকছে। পুকুরের জল নষ্ট হয়ে যাচ্ছে বালাজির জলে, দূষিত জলে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি কারখানা বাঁচুক আর শিল্প চলুক। আমরা চাই না শিল্প বন্ধ করতে, শিল্প অবশ্যই চলুক। শিল্প চলার সাথে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে সমস্যাগুলো মেটাক, পলিউশন মেশিন চালাক। পলিউশন মেশিন যদি চালায় আমার মনে হয় দূষণ অনেক কমে যাবে। এরা হয়তো
কর্তৃপক্ষ কোনো রকম
আরও আশপাশে যে প্ল্যান্টগুলো
হ্যাঁ,
আলোচনা বসেছে এই বিষয়ে?
রয়েছে
কোনো কর্তৃপক্ষ কি আলোচনা এই নিয়ে কোনো আলোচনা বসেছে এখন পর্যন্ত?
এখন অবধি আমরা অনেক চিঠি চাপাটে করেছি, আপনাকে দেখাচ্ছি চিঠিটা নিয়ে এসো। অনেক চিঠি চাপাটে করা হয়েছে, কোনো সদ উত্তর আমরা এখনো পাইনি।
তাতেও কোনো ইয়ে নেই।
আমাদের এখানে একটা বাঁধ ছিল, বাঁধ সব থেকে মেন সমস্যা, এত মাছ চাষ হতো, গোটা গ্রামে আমরা ভাগ ভাগ পেতাম।
33 বিঘের মধ্যে।
সেই বাঁধটাকে বালাজি বুঝিয়ে ওইখানে ডিআইপি প্ল্যান বানিয়ে ফেললো।
আপনারা কি
আমরা চাইছি এখন তার কিছু চাওয়ার মানে প্ল্যান্ট বন্ধ করতে পারি না, প্ল্যান্ট চলুক, কারখানা চলুক, কারখানা থেকে অনেক রুটি রোজগারের ব্যাপার আছে, সবাইকে করেও খেতে হবে। এখন যে বড় সমস্যা দাঁড়িয়েছে আমাদের পলিউশন ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। আর যে বিষাক্ত জল আমাদের গ্রামে ঢুকছে পুকুরে, জমিতে, সেগুলো বন্ধ করতে হবে। এই তো আমরা সব
15 দিন আগের থেকে।
এগুলো তো সব আমরা জমা করেছি, এসডিও, বিডিও, ডিএমকেও দেওয়া হয়েছে, প্রশাসনকে সব জায়গায় জানিয়েছে। আজকে এটাও যে জমা দেওয়া হবে, গ্রাম থেকে চিঠি করা হয়েছে।
আপনার নাম আর
আমার নাম পান্না ঘোষ, বাঁশকোপা গ্রামের বাসিন্দা, গোপালপুর পঞ্চায়েত সদস্য।
কোন গ্রামের বাসিন্দা?